ভারত থেকে দিল্লি পর্যন্ত মাত্র কয়েক ঘন্টার বিমান পথ, কিন্তু এই দূরত্বের মধ্যেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর বাস্তবতা। মানচিত্রের দিকে তাকালে যে সত্যটি প্রথমেই চোখে পড়ে সেটি হলো, বাংলাদেশ তিন দিক থেকেই ভারত দ্বারা পরিবেষ্টিত। উত্তরে, পশ্চিমে এবং পূর্ব দিকেই যেদিকেই চোখ যায় সেদিকেই ভারতের সীমানা। দক্ষিণে শুধুমাত্র বঙ্গোপসাগরের নীল জলরাশি বাংলাদেশকে কিছুটা স্বস্তি দেয়। ভৌগোলিক এই অবস্থান কোনো কাকতালীয় বিষয় নয়, এটি এমন এক বাস্তবতা যা বাংলাদেশের জাতীয় নিরাপত্তাকে প্রতিনিয়ত হুমকির মুখে ফেলে রেখেছে। ভারত আজ বিশ্বের চতুর্থ বৃহত্তম সামরিক শক্তি হিসেবে পরিগণিত। তাদের বিশাল সেনাবাহিনী, অত্যাধুনিক যুদ্ধ বিমান বহর এবং শক্তিশালী নৌবহরের সামনে বাংলাদেশের সামরিক সক্ষমতা তুলনামূলক অনেক দুর্বল। পরিসংখ্যান এবং শক্তির বিচারে ভারত যদি চায় তবে যে কোনো মুহূর্তে বাংলাদেশে সামরিক অভিযান চালাতে পারে। এমনকি সামরিক বিশ্লেষকদের মতে মাত্র কয়েকদিনের মধ্যেই ঢাকাকে নিয়ন্ত্রণ নেওয়ার ক্ষমতা তাদের রয়েছে। কিন্তু তারপরও একটি প্রশ্ন থেকেই যায়, ভারত এত শক্তিশালী হওয়া সত্ত্বেও কেন আজ পর্যন্ত বাংলাদেশ দখল করার সাহস দেখায়নি? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের ফিরে যেতে হবে ইতিহাসের পাতায়। একাত্তরের মুক্তিযুদ্ধে ভারতীয় বাহিনী ঢাকায় প্রবেশ করেছিল। ষোলোই ডিসেম্বরের পর তারা চাইলেই অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশে অবস্থান করতে পারত, কিন্তু তারা তা করেনি। অনেকে এটিকে ভারতের মহানুভবতা হিসেবে প্রচার করে থাকেন, কিন্তু আসল সত্যিটি একেবারেই ভিন্ন। সেই সময় পশ্চিম সীমান্তে পাকিস্তান সেনাবাহিনী ভারতের উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করেছিল। ভারতীয় সামরিক কমান্ডাররা বুঝতে পেরেছিল যে তাদের মূল বাহিনী যদি দীর্ঘ সময় ঢাকায় আটকে থাকে তবে পশ্চিম সীমান্তে তাদের বিশাল ভূমি পাকিস্তানের হাতে চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। পাকিস্তানের পাল্টা আঘাতের সক্ষমতাই সেদিন ভারতকে দ্রুততম সময়ে বাংলাদেশ থেকে সেনা প্রত্যাহারে বাধ্য করেছিল। ইতিহাস সাক্ষ্য দেয়, ভারত তার প্রতিবেশী দেশগুলোকে গ্রাস করতে কখনো দ্বিধা করে না। সাতচল্লিশ সালে দেশভাগের সময় হায়দ্রাবাদ স্বাধীন রাষ্ট্র হিসেবে টিকে থাকতে চেয়েছিল। সেখানকার নিজাম ভারত বা পাকিস্তান কোনোটিতেই যোগ দিতে রাজি ছিলেন না। তিনি চেয়েছিলেন হায়দ্রাবাদ একটি স্বতন্ত্র সত্তা হিসেবে বিশ্ব মানচিত্রে স্থান পাক, কিন্তু ভারত তা হতে দেয়নি। অপারেশন পোলো নামে পরিচিত একটি সামরিক অভিযানের মাধ্যমে ভারত হায়দ্রাবাদে আগ্রাসন চালায় এবং জোরপূর্বক দখল করে নেয়। একইভাবে সিকিমের ক্ষেত্রেও ভারত তার আগ্রাসী মনোভাবের পরিচয় দিয়েছে। সিকিম একটি স্বাধীন রাজ্য ছিল, কিন্তু ভারতের ষড়যন্ত্রে তা আজ ভারতের একটি রাজ্যে পরিণত হয়েছে। বাংলাদেশের ভাগ্য হায়দ্রাবাদ কিংবা সিকিমের মতো হতে পারত। সামরিক শক্তিতে দুর্বল বাংলাদেশকে ভারতের একটি প্রদেশে পরিণত করা দিল্লির জন্য খুব কঠিন কাজ ছিল না, কিন্তু এই সমীকরণের সবচেয়ে বড় বাধা হিসেবে কাজ করেছে ভারতের পশ্চিম সীমান্তে অবস্থিত পাকিস্তান। ভূরাজনীতির এই জটিল খেলায় পাকিস্তানের সামরিক সক্ষমতা বাংলাদেশের সার্বভৌমত্বের অদৃশ্য ঢাল হিসেবে কাজ করে আসছে। ভারত ভালো করেই জানে, তারা যদি বাংলাদেশে কোনো আগ্রাসন চালায় তবে পশ্চিম সীমান্ত সম্পূর্ণ অরক্ষিত হয়ে পড়বে। ভারতের সামরিক মতবাদ অনুযায়ী পাকিস্তানকে মোকাবেলা করার জন্য তাদের প্রায় সত্তর শতাংশ শক্তি পশ্চিম সীমান্তে নিয়োজিত রাখতে হয়। এই পরিস্থিতিতে ভারত যদি বাংলাদেশে আগ্রাসন চালাতে চায়, তবে তাদের বিশাল সৈন্য বহর পূর্ব দিকে সরিয়ে আনতে হবে। ঠিক সেই মুহূর্তেই পাকিস্তান কাশ্মীর বা পাঞ্জাব সীমান্তে ভয়াবহ আক্রমণ চালানোর সুযোগ পেয়ে যাবে। এই ভীতি ভারতকে এতদিনে বাংলাদেশে সরাসরি আগ্রাসন থেকে বিরত রেখেছে। পাকিস্তানের সামরিক বাহিনী যদি আজকের মতো শক্তিশালী অবস্থানে না থাকত কিংবা ভারতের সমকক্ষ না হতো, তবে দক্ষিণ এশিয়ার মানচিত্র আজ সম্পূর্ণ অন্য রকম দেখাতো। ভারত তাদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা অখণ্ড ভারতের স্বপ্ন বাস্তবায়নে বাংলাদেশকে অনেক আগেই গ্রাস করে ফেলত। বর্তমান প্রেক্ষাপটে পাকিস্তানের সামরিক উত্থান বাংলাদেশের জন্য একটি ইতিবাচক সংবাদ হিসেবে দেখা উচিত। পাকিস্তান এখানে আর একাত্তর সালের সেই ভঙ্গুর রাষ্ট্র নয়, তারা এখন পারমাণবিক শক্তিধর একটি দেশ এবং তাদের ক্ষেপণাস্ত্র প্রযুক্তি ভারতের যে কোনো শহরকে লক্ষ্যবস্তু করতে সক্ষম। ভারত ও পাকিস্তানের মধ্যে এই শক্তির ভারসাম্য পরোক্ষভাবে বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করছে। উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধের সময় পাকিস্তান ভারতকে যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল তা দিল্লির রাজনৈতিক মহলে গভীর উদ্বেগ সৃষ্টি করেছিল। দুই হাজার পঁচিশ সালের ভূরাজনীতিতে ভারত যদি কোনোভাবে পাকিস্তানকে দুর্বল করে দিতে পারত, তবে তাদের পরবর্তী লক্ষ্যবস্তু হতো বাংলাদেশ। মোদি সরকার এবং ভারতের উগ্র হিন্দুত্ববাদী জনগোষ্ঠী অখণ্ড ভারতের যে স্বপ্ন দেখছে তার পথে প্রধান বাধা এখন পাকিস্তান। ভারত এবং পাকিস্তানের মধ্যে বৈরিতা যত তীব্র থাকবে, বাংলাদেশের ওপর ভারতের চাপ তত কমবে। এটি সামরিক বিজ্ঞানের একটি সমীকরণ। ভারত যদি পাকিস্তানের সঙ্গে তাদের সীমান্ত নিয়ে ব্যস্ত থাকে, তবে তারা বাংলাদেশের দিকে মনোযোগ দেওয়ার সুযোগ পাবে না। কিন্তু ভারত যদি কোনোভাবে পাকিস্তানকে বশ করতে পারে, তবে সেদিনই বাংলাদেশের স্বাধীনতার সূর্য অস্তমিত হবে। ভারত তখন নির্দ্বিধায় বাংলাদেশে আগ্রাসন চালাবে এবং হায়দ্রাবাদের মতো পরিণতি বরণ করতে হতে পারে। বাংলাদেশের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, যখনই কোনো শাসক সামরিক বাহিনীকে শক্তিশালী করার উদ্যোগ নিয়েছিল, তখনই তাকে সরিয়ে দেওয়া হয়েছে বা হত্যা করা হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের সামরিক বাহিনীকে একটি আধুনিক এবং শক্তিশালী বাহিনী হিসেবে গড়ে তোলার কাজ শুরু করেছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন ভারতের আগ্রাসন ঠেকাতে হলে সামরিক সক্ষমতা অর্জনের কোনো বিকল্প নেই, কিন্তু তাকে নির্মমভাবে হত্যা করা হয়। পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর মেধাবী এবং দেশপ্রেমিক অফিসারদের হত্যা করা হয়েছিল। এই ঘটনাটি ছিল বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র। এর মাধ্যমে এমন একটি বার্তা দেওয়া হয়েছিল যে ভারতের বিরুদ্ধে দাঁড়ানোর মতো সাহস যেন আর কেউ না দেখায়। ভারতের লক্ষ্য সবসময় ছিল বাংলাদেশকে একটি দুর্বল এবং মেরুদণ্ডহীন রাষ্ট্র হিসাবে বাঁচিয়ে রাখা, কারণ একটি শক্তিশালী বাংলাদেশ সেনাবাহিনী ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। ভারত তাদের সেভেন সিস্টার্স নিয়ে সবসময় তটস্থ থাকে। বাংলাদেশ যদি সামরিকভাবে শক্তিশালী হয়, তবে এই রাজ্যগুলোর উপর ভারতের নিয়ন্ত্রণ হাতছাড়া হওয়ার সম্ভাবনা তৈরি হয়। এ কারণেই ভারত কখনোই চায় না বাংলাদেশ সামরিকভাবে স্বাবলম্বী হোক। ভারতের গোয়েন্দা সংস্থাগুলো সবসময় বাংলাদেশের রাজনীতি এবং প্রশাসনে তাদের অনুগত ব্যক্তিদের বসানোর চেষ্টা করে যাচ্ছে, যাতে তারা সহজেই তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে পারে। বাংলাদেশের বিগত রাজনৈতিক দলগুলোর দুর্নীতি এবং ক্ষমতার লোভে দেশের স্বার্থকে বিসর্জন দিয়েছে। তারা ভারতকে খুশি করতে ক্ষমতায় টিকে থাকার নীতি গ্রহণ করেছিল, ফলে দেশের প্রতিরক্ষা খাত দুর্বল হয়েছে এবং ভারত আমাদের উপর খবরদারি করার সুযোগ পেয়েছে। সামরিক শক্তির ভারসাম্য রক্ষা করা একটি স্বাধীন রাষ্ট্রের জন্য অপরিহার্য, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে দেখা গেছে এক সম্পূর্ণ ভিন্ন চিত্র। বিগত সরকারগুলো দেশের সামরিক বাহিনীকে শক্তিশালী করার পরিবর্তে ভারতের তুষ্টির নীতি গ্রহণ করেছিল। দেশের ভৌগোলিক অখণ্ডতা রক্ষার জন্য যে কঠিন প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা প্রয়োজন ছিল তা সচেতনভাবে উপেক্ষা করা হয়েছে। কিন্তু এখন সময় এসেছে ঘুরে দাঁড়ানোর। বর্তমান অন্তর্বর্তী সরকার এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো। তবে শুধু অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি যথেষ্ট নয়, আন্তর্জাতিক কূটনীতিতে এবং সামরিক মৈত্রীতে পরিবর্তন আনতে হবে। ভারতের দুই পাশে পাকিস্তান এবং বাংলাদেশ মিলে যদি শক্তিশালী সামরিক বলয় তৈরি করা যায়, তবে ভারত কখনোই আগ্রাসন চালানোর সাহস পাবে না। পাকিস্তানের সাথে কূটনৈতিক এবং রাজনৈতিক সামরিক সম্পর্ক পুনঃস্থাপন করা এখন সময়ের দাবি। এটি কোনো আবেগী সিদ্ধান্ত নয়, বরং অস্তিত্ব রক্ষার স্বার্থে নেওয়া একটি কৌশলগত পদক্ষেপ। ভারতের বিরুদ্ধে একটি কার্যকর প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে হলে পাকিস্তানের সাথে হাত মেলানো ছাড়া বাংলাদেশের সামনে আর কোনো পথ খোলা নেই। দুই দেশ মিলে যদি ভারতের উপর চাপ সৃষ্টি করতে পারে, তবে ভারত দক্ষিণ এশিয়ায় তাদের দাদাগিরি বজায় রাখতে ব্যর্থ হবে। ভারত আমাদের বন্ধু নয়, এই সত্যটি যত দ্রুত আমরা মেনে নেব ততই আমাদের জন্য মঙ্গল। তাদের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি নীতি বাংলাদেশের স্বার্থের পরিপন্থী। তারা আমাদের সীমান্তে প্রতিনিয়ত মানুষ হত্যা করে, নদীর পানি আটকে রাখে এবং বাণিজ্যের নামে শোষণ করে। একটি বন্ধুরাষ্ট্র তার প্রতিবেশীর সাথে কখনোই এমন আচরণ করতে পারে না। ভারতের এই আচরণের একমাত্র কারণ হল তারা বাংলাদেশকে দুর্বল মনে করে। তারা জানে বাংলাদেশ একা তাদের মোকাবেলা করতে পারবে না। কিন্তু যখনই বাংলাদেশ পাকিস্তানের সাথে মৈত্রী স্থাপন করবে এবং সামরিক সহযোগিতা বৃদ্ধি করবে, তখনই ভারতের এই মনোভাব পরিবর্তন হতে বাধ্য। পূর্ব এবং পশ্চিম উভয় সীমান্ত থেকে যখন ভারতের উপর চাপ আসবে, তখন তারা তাদের আগ্রাসী নীতি থেকে সরে আসতে বাধ্য হবে। অন্তর্বর্তী সরকারকে এই সুযোগ কাজে লাগাতে হবে। ক্ষমতা হস্তান্তরের আগেই এমন একটি শক্ত পররাষ্ট্রনীতি তৈরি করে যেতে হবে যা ভবিষ্যৎ প্রজন্মকে ভারতীয় আগ্রাসন থেকে রক্ষা করবে। ইতিহাস আমাদের শিক্ষা দেয়, দুর্বলকে সবলরা গ্রাস করে। বাংলাদেশ যদি সামরিকভাবে এবং কূটনৈতিকভাবে শক্তিশালী না হয়, তবে আমাদের মানচিত্র একদিন ভারতের মানচিত্রে মিশে যাবে। যারা মুক্তিযুদ্ধের চেতনার দোহাই দিয়ে ভারতের গোলামি করতে চায়, তাদের চিহ্নিত করা জরুরি। প্রকৃত দেশপ্রেম হল দেশের সার্বভৌমত্ব রক্ষা করা, আর সেই সার্বভৌমত্ব রক্ষার জন্য যদি পুরনো শত্রুর সাথে মৈত্রী করতে হয়, তবে তাই করা উচিত। পাকিস্তান আজ ভারতের চোখের কাঁটা, আর এ কারণেই তারা বাংলাদেশের অঘোষিত মিত্র। ভারতের আগ্রাসন থেকে বাঁচতে হলে পাকিস্তানের সঙ্গে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়াই হবে সবচেয়ে বুদ্ধিমানের কাজ।